হ্যালো বন্ধুরা, Pranati hesel-এ আপনাদের অনেক অনেক স্বাগত। এই গরমের দুপুরে একদম দেশি স্টাইলে হালকা পাতলা মাংসের ঝোল বানিয়েছি। তা চলুন কিভাবে বানালাম আজকে মাংসের ঝোলটা। তা এখানে আমার 1.5 কিলো মতন চিকেন আছে। এরপর চিকেনের মধ্যে দিয়ে দেবো হচ্ছে লেবুর রস। এখানে আমি আধখানা লেবু নিয়েছি, সেই রসটাকে ভালো করে দিয়ে দিলাম। দিয়ে তারপর একটু হালকা মাখিয়ে নিলাম। এবার কিছু মশলা অ্যাড করব, যেমন 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, 2 চামচ হচ্ছে নিয়েছি লবণ। তার সঙ্গে হালকা পাতলা মশলা বলেছি না, তাই 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কার পেস্ট, দুটো টমেটো, আর আমি এখানে 4টে পেঁয়াজের মধ্যে দুটো পেঁয়াজকে বড় বড় করে কেটে নিয়েছি। এবার দিয়ে নিলাম হচ্ছে হলুদ, আর তার সঙ্গে গোটা গরম মশলা, দারচিনি, লং এলাচ, আর দিলাম হচ্ছে বেশ খানিকটা সর্ষের তেল, তবে বেশি নয়, মোটামুটি যতটা লাগে। তারপরে ভালো করে হাতের সাহায্যে মেখে নেবো। যত বেশি মাখা হবে মাংসর কিন্তু টেস্ট তত বেশি ভালো লাগবে। এবার আমি আধ ঘন্টা রেস্টে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে আমি কড়াই বসিয়ে মোটামুটি পরিমাণ সর্ষের তেল, এই ধরুন 25 গ্রামের একটু বেশি। এবার যেহেতু দেশি স্টাইলে মাংস, একটু আলু পেঁপে তো দিতেই হবে, তো তার জন্য আলু পেঁপেটাকে ভালো করে লবণ হলুদ দিয়ে ভেজে নিলাম। তারপরে সর্ষে তেলের ওপরে তেজপাতা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম, দিয়ে আর দুটো পেঁয়াজকে কুচো করে রেখেছিলাম, সেই পেঁয়াজটা ভাজতে দিলাম। তারপরে এবার দিয়ে দেবো মাখানো মাংসটা। মাখানো মাংসটা দিয়ে এবার এপিট ওপিট করে ঢাকা দিয়ে দিয়ে ভালো করে কষিয়ে নেবো। মোটামুটি আমি ধরুন 20 থেকে 25 মিনিট মতন কিন্তু কষিয়ে নিয়েছি। আর কষানো টাইমে কোনো জল ব্যবহার করব না, যতটুকু মাংস থেকে বেরোবে সেই জলেই কিন্তু ভালোভাবে কষিয়ে নেবো। আর হ্যাঁ বন্ধুরা, সাথে কিন্তু একটা রসুন দিতে ভুললে হবে না, কারণ মাংসের মধ্যে রসুনের টেস্টটা যেন ভীষণ ভালো আসে। তারপরে দেখুন কতটা জল বেরিয়েছে, এবার কষিয়ে নিচ্ছি। আর যেহেতু চিকেন, তাই আমি আলুটার পেঁপেটা একটু সময় থাকতে দিয়ে দিলাম, কারণ চিকেনটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে, তখন আলু পেঁপেটা সেদ্ধ না হলে ঝোলের টেস্টটা কিন্তু খুব একটা ভালো লাগবে না। তাই একটু সময় থাকতে দিয়ে দিয়েছি। এবার ভালো করে কষিয়ে নেওয়ার পর আমি এখানে 2 মগ মতন উষ্ণ গরম জল দিয়ে দিলাম। উষ্ণ গরম জল দিয়ে আমি এবার ভালো করে একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে আমি দিয়ে দিলাম আর 1 চামচ মতন লবণ। যেহেতু এখানে চিকেনের হালকা পাতলা ঝোল হবে, তাই ঝোলের পরিমাণটা কিন্তু একটু বেশিই রাখতে হবে। এই দেখুন খুব সুন্দর আমার আলু পেঁপে মাংস ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে, আর ঝোলটার কত সুন্দর কালার এসেছে, সাথে কিন্তু ভীষণ পাতলা হয়েছিল, আর টেস্টে তো কোনো কথা হবে না। অবশ্য আমরা বাঙালি, বাঙালিরা জানি মাংসের পাতলা ঝোল কত সুন্দর লাগে। তো বন্ধুরা, ভিডিওটা এই অবধি। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে লাইক করবে।